হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদের বরবটি ভর্তা। বরবটি ভর্তা যে এত মজা হয়, না খেলে বুঝবেন না। অবশ্যই একবার হলে আপনারা সবাই ট্রাই করবেন যে বরবটি ভর্তা এত মজা হয় কেন। তো এখানে কিন্তু আমি কিছু বরবটি এই তো কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। আপনারাও এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপু এবং ভাইয়ারা আমার ভিডিও দেখা শুরু করে দিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন আপু ভাইয়া যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো আমার বরবটিগুলো কিন্তু সুন্দর করে কাটা হয়ে গেছে। এখন আমি চারটে কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচটা হালকা করে একটু কেটে নিচ্ছি, কারণ কাঁচামরিচ যখন ভাজা হয় তখন কিন্তু ফেটে যায়, ফেটে চোখে মুখে লাগতে পারে, তাই আমি একটু কেটে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি এই যে দুই টুকরো পেঁয়াজ নিয়েছি, এটাই আমি আবার সুন্দর করে কেটে নিচ্ছি। এই তো কাটা হয়ে গেছে। ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাও ছোট ছোট টুকরো করে কেটে নিব। এই তো আমার সব কিছু কিন্তু কাটা শেষ। এখন বরবটিগুলো আমি সুন্দর করে ধুয়ে এই তো কড়াইতে দিয়ে দিয়েছি অল্প পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য। হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এই তো ঢেকে এখন কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আবার ফ্রাই প্যানে কিন্তু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ। এখন সুন্দর করে আমি এটা ভেজে নিব, হালকা কালার করে নেব, বেশি ভাজার দরকার নাই। কাঁচামরিচ পেঁয়াজটা সিদ্ধ হলেই হয়ে যাবে। এই তো আমার ভাজা তো হয়ে গেছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা কিন্তু মাস্ট দিবেন, ধনিয়া পাতা না দিলে কিন্তু মজা লাগবে না। এই তো ধনিয়া পাতাটা এক সাইড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই বরবটিগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাই আমি ভেজে নিব। এর মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভর্তার মধ্যে কিন্তু সরিষার তেলটা দিলে বেশি মজা হয়।
এই তো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি আমি এখন সব কিছু একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। আমি এই যে শিলপাটায় নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার বা হাতে মেখে যেভাবে করতে পারেন, কিন্তু শিলপাটায় বেটে ভর্তা করলে বেশি মজা হয়, তাই আমি শিলপাটায় নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন আমি বেটে নিব। এই তো বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খেতে কিন্তু বেশ মজা হয়, আমার কাছে তো বেশ মজা লাগে। যখনই বানাই তখনই মন চায় যে ভাত এটা দিয়ে এক প্লেট বেশি খাই, অন্য কোনো কিছু খেতে ইচ্ছা করে না। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন যে ভর্তাটা কেমন হয়েছে। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছিল কিন্তু খাওয়ার পরে দারুণ মজা হয়েছে ভর্তাটা। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিও সবসময় দেখার চেষ্টা করবেন।
আল্লাহ হাফেজ।